হে ঈমানদারগণ, তোমাদের উপর রমাজানের সিয়াম ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রমাজানের সিয়াম ফরজ করা হয়েছিল। তার মানে রমাজানের সিয়াম পূর্ববর্তী, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে বলতে চাইছেন যে রমাজানের সিয়াম ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল। তার মানে পূর্ববর্তী নবীরা, যারা আগের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ছিলেন, তারাও সিয়াম পালন করেছিলেন। কিভাবে সিয়াম পালন করেছিলেন সেটা আমরা বুঝতে পারি অন্য অন্য হাদিস দ্বারা। যেরকম আমাদের নবী মুহররমের সিয়াম পালন করেছিলেন, যখন মদিনাতে দ্বিতীয় হিজরির পরে রমাজানের সিয়ামকে ফরজ করে দেওয়া হলো, তখন মুহররমের সিয়ামকে নফল করে দেওয়া হলো। তার মানে পূর্ববর্তী নবীরাও সিয়াম পালন করেছেন, অর্থাৎ আমাদের নবীও এ রমাজানের সিয়াম পালন করেছেন পূর্ণ এক মাস। তার মানে মুহররমের সিয়াম রমাজানের আগে ফরজ ছিল। যখন রমাজানকে ফরজ করে দেওয়া হলো, তখন মুহররমের সিয়ামকে নফল করে দেওয়া হলো। তার মানে হাদিস প্রমাণ করছেন যে পূর্ববর্তী নবীরাও সিয়াম পালন করেছেন। যেমন আমরা বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত পাই, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সিয়াম পালন করতেন, আরেকদিন সিয়াম ছাড়তেন। তার মানে দাউদ আলাইহিস সালামের কওমেরা এবং দাউদ আলাইহিস সালাম তারা 6 মাস সিয়াম পালন করতেন, 6 মাস ইফতার করতেন। দাউদ আলাইহিস সালাম এক সাহাবী আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল, আমি অধিক সিয়াম পালন করতে ইচ্ছুক, আমি খুব সিয়াম পালন করতে পারি। তো রাসূল বললেন, তুমি সপ্তাহে দুদিন সিয়াম পালন করো। সেই ব্যক্তি বলল, আল্লাহ রসুল, এর থেকে আমি আরো বেশি সিয়াম পালন করতে পারি। আচ্ছা ঠিক আছে, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম পালন করো। এরপরেও বলল, আল্লাহ রসুল, আমি আরো সিয়াম পালন করতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দাউদ আলাইহিস সালামের সিয়াম পালন করো। ওই সাহাবী যখন বৃদ্ধ হলো, যখন বয়স্ক হলো, তখন এই নিয়মিত আমলটাকে জারি রাখার জন্য, নিয়মিত আমলটাকে বরকরার রাখার জন্য সেই সাহাবী আফসোস করেছিল, আল্লাহ রসুল যে সপ্তাহে দুটি সিয়াম পালন করতে বলেছিলেন সেই দুটিকে আমি মেনে নিতাম, মাসে তিনটি সিয়াম পালন করতে বলেছিল সেইটিকে মেনে নিতাম, আজকে দাউদ আলাইহিস সালামের মতন সিয়াম পালন করা আমার ক্ষমতা নেই। তার মানে যে কোনো আমল করা লাগবে, ধারাবাহিক লাগবে, সেটা ছোট্ট আমল হলেও ধারাবাহিক ভালো। যাবতীয় ছোট কাজ হলো, সেই ছোট কাজটা যাতে নিয়মিত হয়। 100 বার সুবহানাল্লাহ বলছেন, এটা যাতে নিয়মিত করতে পারেন, ছোট হলো সুবহান রব্বিয়াল আযীম, এটা ছোট বাক্য হলেও নিয়মিত করবেন, এটা ভালো। মানে ওই সাহাবী নিয়মিত সিয়াম পালন করতেন কার? দাউদ আলাইহিস সালামের। যখন বয়স হয়ে গেল, তখন তার সিয়াম সেভাবে পালন করা সম্ভব নয়। অতএব সিয়াম পালন করার জন্য আমরা প্রস্তুতি নেব, যাতে রমাজানের সিয়াম আমাদের ছুটে না যায়। আমরা রমাজানের সিয়াম গুরুত্ব সহকারে এবং মর্যাদা সহকারে, ফজিলতের কথা, ফজিলত সহকারে আমরা রমাজানের সিয়াম পালন করব। আমরা যে আয়াতটা বুঝাতে চাইছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমাজানের সিয়াম ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রমাজানের সিয়াম, যেমন পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকিন হয়ে যাও, যাতে তোমরা পরহেজগার হয়ে যাও। মানে রমাজান এমন একটি মাস যা মানুষের পাপকে মোচন করে দিতে পারে, পাপকে মিটিয়ে দিতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি মাস, রমাজান মাস আমাদের সামনে উপস্থিত, অর্থাৎ আসতে, আমাদের রমাজান সামনে আসছে, অর্থাৎ রমাজানের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি নিবে? যে রমাজান এমন একটি মাস, যে মাসে মানুষ তাকওয়া অর্জন করবে, পরহেজগারিতা অবলম্বন করবে এবং তাদের পাপ মোচন হয়ে যাবে, তাদের ক্ষমা মোচন হয়ে যাবে। তার মানে রমাজান মাসে প্রত্যেকটি মানুষ আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে। রমাজান মাসে প্রত্যেকটি মানুষ ভালো কাজ করবে। রমাজান মাসে প্রত্যেকটি মানুষ সুন্দরভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করবে। রমাজান মাসে মানুষ দান খায়রাত করবে। এই সমস্ত জিনিসের জন্য আমাদের প্রস্তুতি দরকার। সূরা আল বাকারা 185 নম্বর আয়াত, এ আয়াত দ্বারা প্রমাণিত হয় যে সিয়াম মানুষকে পরহেজগার বানিয়ে দেয়, ইমানদার বানিয়ে দেয়। এবার দেখে নেব রাসূলুল্লাহ।